পুলিশকে ডোন্ট কেয়ার, শিলিগুড়িতে হচ্ছেটা কি? চিন্তায় শহরবাসী। মাথার উপরে নাচছে সমাজ বিরোধীরা। দাদাগিরি, গুন্ডাগিরি, চুরি, ছিনতাই, এ এক অরাজকতার শহরে পরিণত হয়েছে শহর শিলিগুড়ি। পুলিশের উপরে কি আর ভয় নেই সমাজ বিরোধীদের? বর্তমান শহরের পরিস্থিতিতে এমনটাই বলছেন শহরবাসী। শিলিগুড়ি শহর বিগত 3-4 বছরে অধঃপতনে গেছে, এমনটাও বলছেন অনেকে। শিলিগুড়ি শহরে একদিকে যেমন দুষ্কৃতিমূলক কাজকর্ম বেড়েছে, ঠিক তেমনই বেড়েছে পুলিশকে ডোন্ট কেয়ার করার মতন দৃশ্য। 26শে জানুয়ারি রাত থেকে শিলিগুড়ি শহরে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় উচ্ছৃঙ্খল কিছু যুবকের আচরণ। ই-রিক্সা এবং ট্রাকের উপর তাণ্ডব চালায় যুবকেরা ইস্টার্ন বাইপাসে। এই তাণ্ডবের ভিডিও শিলিগুড়ির বিভিন্ন সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হওয়ার পরেও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে কিনা তা জানা নেই। এরপর শিলিগুড়ি শহরে আরেকটি বিষয়ে গুরুতর আকার নিয়েছে, তা হলো পথ দুর্ঘটনা। বেপরোয়া যানবাহন চলাচল একের পর এক দুর্ঘটনার কারণ। শিলিগুড়ি ট্রাফিক পুলিশ দুর্ঘটনা নিয়ন্ত্রণে পথে নামলেও পুলিশকে তোয়াক্কা না করে পালাতে গিয়েও ঘটছে দুর্ঘটনা। দ্রুত গতিতে গাড়ি চালানোর ফলে সম্প্রতি শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে একটি চার চাকার গাড়ি একটি ঠেলা গাড়িকে উড়িয়ে দেয়, পরে আবার গাড়ি ব্যাক করিয়ে পালিয়ে যায়। পরে অবশ্য পুলিশের হাতে ধরা পড়ে ওই গাড়ি। তার উপর শিলিগুড়ি শহরে বেড়েছে চুরি ডাকাতির মতো ঘটনা। কার্যত প্রতিদিন পুলিশের হাতে ধরা পড়ছে দুষ্কৃতী দল, উদ্ধার হচ্ছে আগ্নেয়াস্ত্র। কবে কন্ট্রোলে আসবে ক্রাইম, কবে কমবে দুর্ঘটনার মতো ঘটনা? উদ্বিগ্ন শহরের মানুষ। শুনুন কে কি বলছেন। বিশেষ করে উচ্ছৃঙ্খল যুবকদের আচরণ নিয়ে ক্ষুব্ধ শহরের বাসিন্দারা।
মানে কি, এইখানে যে আশিঘর মোড় থেকে একদম বানেশ্বর মোড় পর্যন্ত, এর আগেও তো কয়েকটা অ্যাক্সিডেন্ট হলো, মারা গেল, কয়জন মারা গেল, পথ অবরোধ হলো, অমুক হলো। তো এইভাবে তো কাজ হবে না, না? প্রশাসন থেকে ঠিকমতো যদি কেয়ার না নেয়, তাহলে কী হবে? প্রশাসনের কেয়ার নিতে হবে, পাবলিককেও সচেতন করতে হবে, পাবলিককেও একটু সচেতন হতে হবে। বিশেষ করে ইয়ং বয়সের যেগুলো ছেলেপেলে আছে, এগুলো সব ওই দেখি তো পিকনিক টিকনিক করতে গেলে পুরো ড্রিঙ্কস ট্রিঙ্কস করে আসে, ওই ট্রাফিক আইন মানে না, কিছু মানে না, এক ধাসে এক পরোয়া গাড়ি চালায়। এর থেকেই তো দুর্ঘটনাগুলো হচ্ছে। এবং ইস্টার্ন বাইপাসের রাস্তার ধারে যেগুলো দোকান আছে, দেখবা যে প্রত্যেকটা দোকানের সামনে ওই চার চাকার গাড়ি, দু চাকার গাড়ি জাম করে রাখা যায়, রাস্তাটা একদম ছোট করে ফেলে। এটাতেও আরও অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটাতেও আরও অসুবিধা হচ্ছে এলাকার। তো প্রশাসন থেকে তো কেয়ার নিচ্ছে, নেওয়ার পরে কী হবে? পাবলিক সচেতন না হলে হবে না তো কিছু, পাবলিককে সচেতন হতে হবে।
কি বলবো, মানুষ যদি নিজেরা যদি সচেতনতা না থাকে, নিজে সব সাবধানভাবে চলাফেরা না করে, এইসব অ্যাক্সিডেন্টকে তো আটকানো যাবে না। নিজের সচেতনতা বোধ লাগবে। তার মধ্যে যেটা নিয়ম কানুন মেনে কোনো কিছু, যেটা বাইক দেখেন, স্কুটি দেখেন বা টোটো দেখেন, নেশা করে গাড়ি ঘোড়া চালায়, সেটাও একটা এফেক্টেড পড়ে যাচ্ছে। এগুলা তো এইভাবে করে ঠেকানো যাবে না। এগুলো ঠেকাতে যে মানুষের একটা সচেতনতা বোধ থাকতে হবে, তাছাড়া তো অন্য কিছু যাবে না। টোটো যেরকমভাবে চালাচ্ছে, কোনো নিয়ম কানুন মানাচ্ছে না, যেখানে সেখানে দাঁড়া করাচ্ছে, যেখানে সেখানে স্ট্যান্ড বানাচ্ছে, তো অটোমেটিক এটার জন্য হবে। গাড়ি ঘোড়া অনেক বেড়ে গেছে, বাইক বেড়ে গেছে, টোটো বেড়ে গেছে, তত এগুলো তো করতে গেলে তো প্রশাসনের একটা তো কী করবে, প্রশাসনের তো মোটামুটি একটা গাফিলতি আছেই। বেশি রকম করতে করতে গেলে রাজনীতিক চাপ একটা আছে, এরা বলতেছে চলবে, ওরা বলতেছে চলবে না, এই তো হচ্ছে। ফুটপাত সম্পূর্ণ দখল হয়ে গেছে, ফুটপাত দিয়ে মানুষ চলাফেরা করতে পারতেছে না, তো অটোমেটিক এগুলোর জন্য আর
এখন বক্তব্য বলতে কি, পুলিশ প্রশাসন যেভাবে দিচ্ছে এভাবে তো একটু ব্যবস্থা নেওয়া দরকার। যেভাবে দেখছি আমরা ভিডিওটা দেখলাম যে টোটোর মধ্যে হুল্লোড় করছে, বা যদি টোটোটা উল্টেও যায় তাহলে দেখেন প্রায় সবারই প্রাণহানি হওয়ার সম্ভাবনা রয়েছে, বা পিছনে গাড়ি থাকলে গাড়ি তো মেরে দেবে, বলবো তখন ট্রাকওয়ালার দোষ বা গাড়িওয়ালার দোষ, কিন্তু দোষটা কার সেটা তো বাস্তবে তো দেখা যাচ্ছে দোষটা কার। টোটো যেভাবে চালাচ্ছে, চার পাঁচজন মিলে হুলার কাজ করছে, উল্লাস করছে ওখানে, কিন্তু দোষটা প্রশাসনকে নজর দেওয়া দরকার।
ইস্টার্ন বাইপাস এখন মরণ মরণ ফাঁদ এক প্রকার।
ইস্টার্ন বাস বলতে তো এখন তো এর মধ্যে তো কয়েকদিন ধরো, দুদিন ধরো, কয়েকদিন আগে তো অ্যাক্সিডেন্ট হচ্ছে। কদিন আগে শুনলাম একটা আমাদের মা নিয়ে যাচ্ছিলো ছেলেকে, মারা গেছে, মারও হাত ভেঙে গেছে। তারপর শুনলাম যে আমাদের একজন কর্মী ছিল, তো ওই পুলিশ নিয়ে যাচ্ছে, পুলিশটা পড়ে গিয়ে ওর মারা গেছে উনিও। তো এটা খুব দুর্ঘটনা ঘটনা এটা।
আপনার নাম?
আমরা দীপক দাস।
আমার বক্তব্য যে এদেরকে ধরে শাস্তি দেওয়া দরকার।
ইস্টার্ন বাইপাসের এমনি তো খুবই খারাপ।
হ্যাঁ, এমনি খুব খারাপ হালত, কিন্তু এদেরকে সাবধানে থাকা উচিত, এদেরকে ধরা উচিত। না, নিজেদের সচেতন হওয়া দরকার। ট্রাফিক তো আছে আছে, কিন্তু নিজেদের সচেতন হওয়া দরকার।
আমার বাংলা খবরে আমি ভিডিওটা দেখলাম, দেখে যা বুঝতে পারলাম যে এই পিকনিকের সিজনে পুলিশ প্রশাসনকে প্রচুর কঠোর স্টেপ নেওয়া উচিত, নাহলে এর থেকে কঠিন থেকে কঠিন আরও অনেক কিছু হবে। আর যেভাবে দেখলাম যে গাড়িটা যাচ্ছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, কারো মাথা ফেটে যেতে পারে, কোনো প্রাণ চলে যেতে পারে। কিন্তু পুলিশ প্রশাসনকে এই যে মেন মেন দিন, 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি, রবিবার করে ছেলেদের যে সন্ধ্যার পরে দারু খেয়ে যেগুলো করে, পুলিশ প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে।
ইস্টার্ন বাইপাসের এখন পরিস্থিতিটা কীরকম রয়েছে?
খুবই ভয়ানক, খুবই ভয়ানক। একটু আগেও দেখলাম আমরা, খুবই ভয়ানক পরিস্থিতি। অ্যাক্সিডেন্ট এখানকার রোজকার কাহানি, নর্মাল ম্যাটার হয়ে গেছে। হট করে হলে একটা জিনিস কী হয়, ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা ডেলিকার কাহিনী, ডেলি দুটো চারটে পাঁচটে ইস্টার্ন বাইপাসে অ্যাক্সিডেন্ট হচ্ছেই। পুলিশ চাইলে, আমার যেটা মনে হয়, পুলিশ চাইলে সব কিছু পারে। পুলিশ প্রশাসনকে কঠোর থেকে কঠোর স্টেপ গ্রহণ করতে হবে।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.